একজনার ঘরে আগুন লেগেছে আপনি বলছেন এলান করা যাবে না কেউ পৌঁছালো না ঘরটা ছাই হয়ে গেল কিংবা কেউ মারা গেল গোটা গ্রামবাসী দায়ী হবে এটা মাথায় রাখবে একটা প্রাণ বেশ বাঁচানো মানে গোটা মানব সমাজকে বাঁচানোর সমান নেকি কোরআনে আছে একটা প্রাণকে হত্যা করা গোটা মানব সমাজকে হত্যা করার সমান

না কেন শুনবে বেদাত না কি বলুন এটা আপনি জানেন দাঁড়ান দাঁড়ান চুপ করুন না উত্তর দিই ও জানতে এসছে আমার কথা শুনেন এই মাইকে এলাউ এই যে বায়ান করছি এটা জানা আছে আপনার এটা বেদাত জানা আছে এটা বেদাত এটা কেন বেদাত নয় আপনি ভুল বলছেন এটা বেদাত কিন্তু যে বেদাতটার দ্বারা ইসলামের ক্ষতি হবে না মাইকে এলান করে দিলে কার ক্ষতি হবে ক্ষতি হবে কি মাইয়াতের কেউ যদি মারা যায় কিংবা কারো ঘরে আগুন লাগলে এনান করলে ক্ষতি হবে ক্ষতি হবে না কোনো ক্ষতি নাই এই যে মাইকটা আপনারা জানেন না বেদাত কিন্তু এই বেদাতটাই ইসলামের কোনো ক্ষতি নাই ক্ষতি আছে কেউ যদি মনে করে শুনেন এইটা ইবাদত কথাটা ভালো করে বুঝবেন এই যে আমার দিকে ধ্যান দেন ওই দিকে লয় এই মাইক বায়ান করা যদি কোনো মোলবি বলে ইবাদত তাহলে কিন্তু কঠিন বেদাত হবে এটা কিন্তু ইবাদত লয় মাইক ছাড়া জুম্মাতে খুতবা হয় না হয় না অনেক মসজিদে হয় অসুবিধা নাই ছোট জায়গা সেখানে খুতবা হচ্ছে বলে দি বিপদের সংখ্যা যখন আছে যদি কেউ প্রশ্ন করে নবীজি যাওয়ানাই ছিল না আমি এমন একটা প্রশ্ন করে যাব কোনো বাপের বেটা মলবি সকাল পর্যন্ত একটা জাল হাদিসও বার করতে পারবে না শুনেলেন মোষ খাওয়া মোষের মাংস খাওয়া হালাল না হারাম হালাল আমি চ্যালেঞ্জ ছুড়লাম যদি হালাল হয় হালালটা প্রমাণ হয়েছে কোরআন থেকে হাদিস থেকে নয় কেন কোরানে আছে গরুর আচরণের যতগুলো প্রাণী আছে হালাল একটা যদি কোন মলবি হাদিস বার করতে পারে যে নবীজি কিংবা সাহাবিরা কেউ মোশের মাংস খেয়েছে হাদিস থেকে প্রমাণ আমি ইয়াসিন জীবন আর বক্তব্য দেবো না একটা বার করুন চ্যালেঞ্জ এটা হাদিসে নাই তা বলে কি হারাম হবে নবীজি নাই ছিল না সেটা কি হারাম হয়ে যাবে সময় কাল পাত্র হিসাবে আল্লাহ হাদিস একদম স্পষ্ট আছে তোমরা পায়ে হেঁটে হজ করো রসুলের হাদিস পেলেনে মানুষ হজ করতে যাচ্ছে না যায়নি। কেন সেই যুগে ছিল না এই যুগে সুবিধা আছে এই যুগে যদি কেউ পায়ে হেঁটে যায় তার হজ হজ করাটা হবে লোক দেখানো করা পাল্টিয়েছে আজকে চেয়ারে বসে বক্তব্য দিচ্ছি যিনি বলছেন নবীজির জামানায় মাইকে হাদিস থেকে প্রমাণ চাই এই চেয়ারে বসা নবীজির জামানাই ছিল আমরা মৌলবীরা আজকে চেয়ারে বসে খানা খাচ্ছি না খাইনি বাড়িতে ডাইনিং টেবিল আছে না নাই ডাইনিং টেবিল আছে আপনি হোটেলে গিয়ে চেয়ারে বসে খাচ্ছেন যুগ পাল্টিয়েছে নবীজি জামানায় চেয়ারটা ছিল না তাহলে বলবেন এটাও বেদা আমার ভাই সব সময় জানবেন যদি ইবাদতের মান নিয়ে আসেন কোন জায়গাকে এই মাইকটা বায়ান করা যদি কোন মলবি বলে ইবাদত একদম কঠিন বেদাত হবে ইবাদত নয় সময় মানুষের কাছে পৌঁছাবে বার্তা পৌঁছাবে এই যে মোবাইলে রেকর্ডিং হচ্ছে আপনি পড়শন করতে পারে যে অন্য লোক যদি অন্য কিছু ভিডিও করে সেটা আপনারা বলছেন জায়েজ নাই আপনাদের জলসা ভিডিও করে ছাড়া হচ্ছে এটা কি করে জায়েজ হতে পারে এই বায়ানের দ্বারা ও মুসলিমের কাছে ইসলাম পৌঁছাচ্ছে পৌঁছাচ্ছে না পৌঁছায়নি আপনাদের জানা নেই শুধুমাত্র এই সোশ্যাল মিডিয়ার কারণে আজকে ডাক্তার জাকির নায়ক ভারতে না বাইরে তার প্রচার ভারতে আসছে না আসে নাই কার মাধ্যম দিয়ে আসছে মোবাইল সোশ্যাল মিডিয়া দু হাজার পনেরো থেকে একুশ পর্যন্ত যে বাগেশ্বর ধাম বাবাকে দেখছেন বলছে হিন্দু রাষ্ট্র বানাতে হবে তার একটাই কারণ পাঁচ বছরের ভেতরে তেরো লাখ অন্য ধর্মের মানুষ ইসলাম কবুল করেছে জোরে বলুন সুবাহ আল্লাহ কার মাধ্যম দিয়ে সোশ্যাল মিডিয়া এই মোবাইলে বায়ান শুনে এই মোবাইলে জলসা একটা মেয়ে আমাকে গালি দিয়েছে সেই মেয়েটা রসুলকে গালি দিচ্ছে তাকে উত্তর তো তার বাড়িতে গিয়ে দেওয়া যাবে না যাবে সোশ্যাল মিডিয়ায় দিয়েছে সোশ্যাল মিডিয়ায় তাকে উত্তর দিতে হবে এইটা হচ্ছে ইসলাম যদি মনে করি এই মোবাইলে বায়ান ছাড়াটা ইবাদত গোলমাল আপনি যদি মনে করেন মাইকে মানুষ মারা গেলে এলান করাটা ইবাদত তাহলে বেদা প্রয়োজন হলে আপনি এলান করতে পারেন বিপদে এক চুনার ঘরে আগুন লেগেছে আপনি বলছেন এলান করা যাবে না কেউ পৌঁছালো না ঘরটা পুরে ছাই হয়ে গেল কিংবা কেউ মারা গেল। গোটা গ্রামবাসী দায়ী হবে এটা মাথায় রাখবে একটা প্রাণ বেশ বাঁচানো মানে গোটা মানব সমাজকে বাঁচানোর সমান নেকি কোরআনে আছে একটা প্রাণকে হত্যা করা গোটা মানব সমাজকে হত্যা করার সমান